সমস্ত তথ্যগুলোকে নষ্ট করে দেওয়ার জন্যেই রবিবার অবধি সময় চাওয়া।
মারতে মারতে যখন নিয়ে যাচ্ছে তখন বলা হচ্ছে যে মেয়েদের জামা কাপড় খুলে মারা উচিত। মানে এই কথা শুনতে শুনতে যেতে হচ্ছে। যাদের কাজ সাধারণ মানুষকে প্রোটেকশান দেওয়া, ছাত্রছাত্রীদের প্রোটেকশান দেওয়া, তাদের হাতে, তাদের কাছেই যখন এই কথা শুনতে হয় তাহলে কি অবস্থা বুঝুন রাজ্যের।
অধ্যক্ষ সহ গোটা অথরিটি, অ্যাডমিনিস্ট্রেশন, তৃণমূল ছাত্র পরিষদ এমনভাবে গলা চিপে ধরে বসে আছে, কোনো কথা বলা যাবে না। সেই কারণে ছাত্রদের মধ্যে কেউ কেউ এসে আগ বাড়িয়ে রাজনীতি করবেন না, রাজনীতি করবেন না বলা শুরু করেছে।
mamata banerjee গুন্ডা কন্ট্রোল করেন এসব বলেছেন। তপন দত্ত খুন হয়েছে, বরুণ বিশ্বাস খুন হয়েছে, সাগর ঘোষ খুন হয়েছে, সুদীপ্ত গুপ্ত খুন হয়েছে, কামদুনির ঘটনা ঘটেছে, এরকম আরও বহু ঘটনা ঘটেছে। সব ক্ষেত্রেই উনি বলেছেন যে দোষীরা চিহ্নিত হবে, সাজা পাবে, কিন্তু আমাদের অভিজ্ঞতা বলছে কোনো ক্ষেত্রেই কোনো সাজা পায়নি।
mamata banerjee অনেক সময় অনেক কথা বলেন, উনি রাকেশ রোশনকে চাঁদে পাঠিয়েছেন, ওনার কথায় উনি মুখে কি বললেন ডাজ not matter. পুলিশকে সময় দিয়েছেন, পুলিশ তদন্ত করুক, বার করুক। সেই তো পুলিশই তদন্তে যদি সবটা মানুষের পারসেপশন অনুযায়ী সবটা না থাকে, পুলিশি তদন্তের পরেও যদি ধোঁয়াশা থাকে, তাহলে কিন্তু আন্দোলন চলা উচিত।
সরকারি সহ বেসরকারি বিভিন্ন মেডিকেল কলেজের ডাক্তারদের ডাকে নাগরিক মহামিছিল। কলেজ স্কোয়ার থেকে আরজিকরের দিকে অগ্রসর হচ্ছে সেই নাগরিক মহামিছিল এবং এই সমাজের বিভিন্ন স্তরের নাগরিকরা উপস্থিত হয়েছেন এই মহামিছিলে। কি বক্তব্য তাদের, কি আবেদন তারা করছেন শোনাবো আপনাদের। RG Kar মেডিকেল কলেজ হাসপাতালের সামনে যখন তোমাদের প্রতিবাদ মিছিল পৌঁছলো, দেখা গেল তোমাদেরকে ঢুকতে দেওয়া হলো না এবং পুলিশকে দেখা গেল তোমাকে টেনে হিঁচড়ে ভেতরে টেনে নিয়ে যেতে, এবং একজন মহিলা পুলিশকে তো এমন দেখা গেল তোমার চুলের মুঠি ধরে টানতে টানতে নিয়ে গেল। ঠিক কি ঘটেছিল, কেন এই অত্যাচার?
আমরা সেদিনকে বিক্ষোভ দেখাচ্ছিলাম RG Kar মেডিকেল কলেজের বাইরে, আর শুধু আমরা এসএফআই ডিওয়াইএফআই ছিলাম না, সেখানে ডাক্তারি পড়ুয়ারা ছিলেন, আরও অনেকে, অনেক ছাত্র, সবাই মিলে আমরা একসাথে বিক্ষোভ দেখাচ্ছিলাম। সেখানে আমাদের শান্তিপূর্ণ বিক্ষোভে হঠাৎ করে পুলিশ চড়াও হয়, কারণ মেডিকেল কলেজের গেটে কিছু ছাত্রদের নামে, তারা মেডিকেল কলেজের ছাত্র এটা দাবি করে, তারা, আমরা জানি তারা তৃণমূলের ছাত্র, তারা তৃণমূল আশ্রিত যে সংগঠন, তারা সেই অংশের ছাত্র, তারা ওখানে দাঁড়িয়ে কন্টিনিউয়াসলি প্রভোক করে গেল আমাদেরকে যে কোনোভাবেই ভেতরে যাওয়া যাবে না। আপনারা জানেন, তারা দেখেছেন যে বডি যখন প্রথম পোস্টমর্টেম হয়, তারপরে প্রথমে বলা হয়েছিল সুইসাইড হয়েছে, কিছু একটা ঘটনা চাপা দেওয়া হচ্ছে। প্রথমে যেমন এই খুনটাকে, এই ধর্ষণকে, এটাকে সুইসাইড বলে চালিয়ে দেওয়া হয়েছিল, কিছু একটা কর্তৃপক্ষ আড়াল করতে চাইছে। এবার এই কর্তৃপক্ষের আড়াল করার জন্য কিছু ছাত্রকে ওরা সেফগার্ড হিসেবে নিজেদের কর্তৃপক্ষ এবং শাসক দল ব্যবহার করছে। তারাই ওই গেটে সেদিনকে ছিল।
তারা পুলিশকে বলে যে আমাদের আটকানোর জন্য, এবং পুলিশ হঠাৎ করেই ব্যাপকভাবে তৎপর হয়ে যায় এবং সেভাবেই আমাদের ওপর আক্রমণ করে। শুধু আমি আক্রান্ত হইনি, ওখানে অনেক ছাত্র, অনেক ছাত্রী তারা আক্রান্ত হয়েছে। এবং ছাত্রীদেরকে আমাকেই যেমন নিয়ে যাওয়ার সময় ভেতরে বলা হয়েছে, নিয়ে যেতে যেতে মারতে মারতে যখন নিয়ে যাচ্ছে তখন বলা হচ্ছে যে মেয়েদের জামা কাপড় খুলে মারা উচিত। মানে এই কথা শুনতে শুনতে যেতে হচ্ছে। যাদের কাজ সাধারণ মানুষকে প্রোটেকশান দেওয়া, ছাত্রছাত্রীদের প্রোটেকশান দেওয়া, তাদের হাতে, তাদের কাছেই যখন এই কথা শুনতে হয় তাহলে কি অবস্থা বুঝুন রাজ্যের।
শুধু এটা একটা কোনো আরজিকরের ঘটনা নয়, এটা নির্ভয়া কাণ্ডের থেকে অনেক বেশি ভয়াবহ ঘটনা, কারণ এটা হয়েছে ওয়ার্ক প্লেসে এবং একটি ডাক্তার মেয়ের ওপর। একটা ডাক্তার তৈরি করতে একটা পরিবারের, একটা রাষ্ট্রের অনেক খরচ হয়, সেইটা এইভাবে সিভিল ভলান্টিয়ার দিয়ে, সিভিক ভলান্টিয়ার দিয়ে মানে এইভাবে ভয় দেখানো, এবং আমরা দেখছি তারপরেও ভয় দেখাচ্ছে। একটা নতুন লুম্পেন ক্লাস তৈরি হয়েছে এই সিভিক ভলান্টিয়ার, যাদের কোনো রকম দায়িত্ব দায়বদ্ধতা নেই এবং রাষ্ট্রেরও কোনো দায়বদ্ধতা নেই তাদের ওপর, যে কোনো মুহূর্তে তাদের দিয়ে যে কোনো নোংরা কাজ করানো যায়। এই সমস্ত ব্যাপারটা রিলেটেড এবং এটা এইভাবে ভাবতে হবে। একটা ঘটনায় সিবিআই বা সিআইডি এটা কোনো সমাধান নয়।
আরজিকরের ঘটনা, mamata banerjee বলছেন যে রবিবার পর্যন্ত সময় দিয়েছেন পুলিশকে, পুলিশ যদি সুরাহা না বার করতে পারে তাহলে সিবিআইকে তদন্ত।
কেন রবিবার? কেন? তার মানে সমস্ত তথ্যগুলোকে নষ্ট করে দেওয়ার জন্যেই রবিবার অবধি সময় চাওয়া, সমস্ত তথ্যকে লোপাট করে দেওয়ার জন্যেই রবিবার অবধি সময় চাওয়া। এই নারকীয় ঘটনার জন্য সময়ের কি দরকার? একটা স্টেপ কোর্টকে সামনে রাখা হয়েছে। যেভাবে অত্যাচার করা হয়েছে সেই অত্যাচার কোনো একজনের দ্বারা সম্ভব? মানুষ কি কিছু বোঝে না? একটা মেয়ে যার যে ব্রুটালি রেপ অ্যান্ড মার্ডার, সেই মেয়েটার 5 ফুট 3 ইঞ্চির উপর হাইট, এই রকম একটা মেয়ে, সে তাকে কোনো একজন ওই রোগা পাতলা একটা ছেলেকে দেখাচ্ছে মানসিক বিকারগ্রস্ত বলছে। একজন মানসিক বিকারগ্রস্ত লোক সে কি করে সিভিক ভলেন্টিয়ার হয়? কলকাতা পুলিশের সঙ্গে নাকি তার ব্যাপক আনাজানা, অবাধ বিচরণ, সে যেখানে খুশি যেতে পারে। আমাদের প্রশ্ন, এই রকম একজন মানুষ, বিকারগ্রস্ত মানুষ পুলিশের সঙ্গে আছে কি করে? কেন তার অবাধ বিচরণ? কে তার মাথায় আছে? এর উত্তরগুলো দিতে হবে তো। এবং একজনকে সামনে দাঁড় করিয়ে ধর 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 তাকে ধর, এবং যে কোনোভাবে হোক তাকে ফাঁসি কাটে ঝুলিয়ে দে। কেন? আমরা জিজ্ঞেস করছি, আজকে যে ছেলেমেয়েরা আমাদের সঙ্গে এখানে এসছে তাদের সঙ্গে সমর্থনে আছি।
কারণ মানুষের জন্ম থেকে মৃত্যু, birth certificate to death certificate, ডাক্তারের প্রয়োজন। যদি ডাক্তার থেমে যায়, যদি ডাক্তার সুরক্ষিত না থাকে, যদি ডাক্তার নিরাপদ না থাকে, তাহলে আমরা কেউ নিরাপদে থাকবো না।
আরজিকর কাণ্ডে পুলিশকে ডেডলাইন দিলেন mamata banerjee, বলছেন রবিবারের মধ্যে কেস সলভ করতে না পারলে পুলিশ সিবিআইকে তদন্তভার দেবে।
অনেকগুলো প্রশ্ন উঠছে। এখন তো শুনছি তৃণমূলের বড় বড় রাঘব বোয়ালদের নাম ঢুকে পড়ছে, তাদের পরিবারের সন্তান, কেউ ইন্টার্ন, কেউ ডাক্তার। আমি জানি না, একটু তো সন্দেহ হচ্ছেই যেভাবে হঠাৎ এই যে ছেলেটিকে ধরলো, সিভিক ভলান্টিয়ার ছেলেটি, সে হঠাৎ ব্লুটুথ ফেলে রেখে চলে গেল, তারপরে তাকে ধরা হলো, সে ওখান থেকে মুখ্যমন্ত্রী বললেন দরকারে ফাঁসি দাও, অভিষেক ব্যানার্জি বললেন এনকাউন্টার করে দাও, এও বলতে শুরু করলো, এই যে ছেলেটিকে ধরা হলো সেও বলতে শুরু করলো যে হ্যাঁ লাগলে ফাঁসি দিয়ে দিন আমাকে। কীরকম কীরকম যেন লাগছে, আমি জানি না, কিন্তু আর কাউকে আড়াল করা হচ্ছে কি না সেটা খানিকটা নজরে রাখা উচিত। ইতিমধ্যে এমন কথা উঠে আসছে যাতে এমন তথ্য প্রমাণও উঠে আসছে যাতে করে বোঝা যাচ্ছে more than one person were involved. তাহলে সেইটা তাদেরকে ট্রেস করা এবং যত প্রভাবশালী তারা হোক না কেন কোনোভাবেই যেন ছাড় না পায় সেইটা দেখা দরকার।
নাগরিক মিছিলে আপনারাও পা মেলাচ্ছেন। অধ্যক্ষ ইতিমধ্যে পদত্যাগ করেছেন, মমতা ব্যানার্জিও বলছেন প্রয়োজনে সিবিআইকে তদন্তভার দেওয়া হবে। এরপরেও কি দাবি আপনাদের?
শোনো, গত বৃহস্পতিবার রাতের ঘটনা, শুক্রবার সকালে ব্যাপারটা জানা গেছে। ইতিমধ্যে 3-4 দিন হতে চলল, বিভিন্ন বিষয় সামনে আসছে এবং সেই বিষয়ের সঙ্গে অনেকগুলো প্রশ্ন সামনে আসছে এবং সেই প্রশ্ন থেকে প্রশ্নগুলোকে আড়াল করবার জন্য সরকার পক্ষ থেকে, পুলিশের তরফ থেকে নানান যে ব্যবস্থা নেওয়া হচ্ছে সেটাও স্পষ্ট হয়ে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে সঠিকভাবে অপরাধীদের চিহ্নিত করা এবং তাদের দৃষ্টান্তমূলক সাজা দেওয়া এবং দ্রুত সাজার ব্যবস্থা করা, এই কলকাতা পুলিশ প্রশাসন এবং স্বাস্থ্য দপ্তর এবং মুখ্যমন্ত্রীর যোগসাজশে সেটা সম্ভব না। সেটা সম্ভব হবে যদি বিচার বিভাগীয় তদন্ত হয়, যদি সারা রাজ্যের মানুষের সঙ্গে সারা দেশের মানুষও রাস্তায় নেমে তাদের দাবিটাকে আরও বেশি সোচ্চারিত করে। সেই লক্ষ্যে দলমত নির্বিশেষে বিভিন্ন অংশের মানুষ প্রতিবাদে সোচ্চার হয়েছে, দেশের মানুষও সোচ্চার হয়েছে। সেই দাবিতে আজকে আমরা ডাক্তারদের ডাকা নাগরিক মিছিলে যুক্ত হয়েছে এই দাবিটাকে সোচ্চারিত করবার জন্য। ইতিমধ্যে আমরা দেখছি যে পদত্যাগ করেছেন ঠিকই অধ্যক্ষ, কিন্তু চাপের কাছে নতি স্বীকার করেই পদত্যাগটা করেছেন। কিন্তু আমরা যেটা শুনেছি যে RGKar মেডিকেল কলেজ হাসপাতালে ছাত্ররা যখন জিবি করছিল এবং সেই জিবি থেকে প্রিন্সিপাল অধ্যক্ষের পদত্যাগের দাবি উঠেছিল, তখন তৃণমূলী ছাত্র পরিষদরা তার বিরোধিতা করেছিল এবং সে কারণে তারা পদত্যাগ না করেই চালাচ্ছিল। কিন্তু যেহেতু সারা রাজ্যের মানুষের সঙ্গে সারা দেশের মানুষ, সমস্ত ক্যাম্পাসের মানুষ সোচ্চারিত হয়েছে, তখন হয়তো মুখ রক্ষায় বা বিভ্রান্ত করার জন্য কোনো একটা পদক্ষেপ নিয়েছে। একদিক দিয়ে ভালো, কিন্তু তবুও আমাদের অপেক্ষা করতে হবে।
আমি এখানে দাঁড়িয়ে আছি ওদের সঙ্গে, এইটুকু জানি। আমি আমার থিয়েটার আজকে নেই, আমি সমস্ত ক্যান্সেল করে আমি এখানে দাঁড়িয়ে আছি, এইটুকু আমি জানি। আমার নিজের কাজটা আমি যেটা মনে করি আমি করব, সেটা আমি করছি, ব্যাস, that's it. বাকি
সবাইকে আহ্বান জানাচ্ছেন প্রতিবাদ করতে।
ইয়েস, এরাই জানাচ্ছে, এরাই ভবিষ্যৎ, এরা ভবিষ্যৎ, এরা জানাচ্ছে বলে আমরা আজকে পথে।
এই পুলিশের তদন্তেই মনে হচ্ছে এই যে আরজি করের যে ঘটনা তার একটা শেষ অবধি পৌঁছানো যাবে।
হ্যাঁ, অবশ্যই আমরা আশাবাদী, কারণ আমরা
না, যে পুলিশ তোমাদেরকে, মানে তোমরা প্রতিবাদ করতে গেলে তোমাদেরকে মারতে
না না এই পুলিশ আমাদেরকে কোনো রকম সুরাহা দেবে বলে আমরা মনে করছি না। কারণ এই পুলিশ প্রত্যেক দিন একদম যেদিন থেকে এই ঘটনা ঘটেছে, এই পুলিশকে mamata banerjee ব্যবহার করছেন তার সেফগার্ড হিসেবে, তার রক্ষক হিসেবে। এই পুলিশ ধর্ষকদের রক্ষা করছে। এই পুলিশ কোনোভাবেই আমাদের কোনো আন্দোলনের সুরাহা করে দিতে পারে না।
তোমরা আরজিকরের যে অধ্যক্ষ তার পদত্যাগের দাবি করছিলে, সন্দীপ ঘোষ আজ সকালে পদত্যাগ করছিল, তাহলে কি এবারে তোমরা আন্দোলন থেকে বিরতি নেবে?
না, আমরা তো বলছি দোষীদের শাস্তি দিতে হবে এবং নিরপেক্ষভাবে তদন্ত করতে হবে আসলে কি ঘটনা ঘটেছে। অনেকগুলো অনেকগুলো বিক্ষিপ্তভাবে অনেক কিছু, অনেক কথা উঠে আসছে, অনেকগুলো খটকা উঠে আসছে, কিন্তু এখনও পর্যন্ত প্রপারলি একদম মানে তদন্ত করে যেটা উঠে আসবে, যেটা সত্যি ঘটনা, সেটা বের না করা পর্যন্ত এবং দোষীদেরকে শাস্তি দেওয়া না পর্যন্ত, এবং আরজিকরকে এবং সারা রাজ্য জুড়ে যত মেডিকেল কলেজ রয়েছে, শুধু মেডিকেল কলেজ না, সমস্ত কলেজ ক্যাম্পাসকে যেভাবে শাসক দল তার নিজের আখড়ায় পরিণত করেছে, নিজের পার্টি অফিসে পরিণত করেছে, তার বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা এর শেষ দেখে ছাড়ব। কারণ এই ঘটনা শুধুমাত্র আরজিকরের মাটিতে ঘটেনি, এই ঘটনা যে কোনো দিন যে কোনো ক্যাম্পাসে ঘটতে পারে। আমরা এর আগে বহুবার দেখেছি বহু ক্যাম্পাসে ছাত্রীদের ওপর কীভাবে শ্লীলতাহানি করা হয়েছে, একদম তৃণমূল আশ্রিত গুন্ডারাই করেছে এবং পুলিশ তাদেরকে প্রোটেকশন দিয়েছে। এই ঘটনা আরজি করে ঘটেছে, এই ঘটনা আজকে মেডিকেল কলেজে ঘটতে পারে। আমরা এর একদম শেষ অবধি দেখে ছাড়ব।
সবারই একটাই আওয়াজ, এই অন্যায়টা সমাজ থেকে বন্ধ হোক। রাজ্য সরকার, প্রশাসন আরও অনেক বেশি সেন্সিটিভ হতে হবে, কারণ কি এখন যে ইস্যুগুলোকে আমরা এটা ইস্যু মনে করি না, প্রত্যেক দিন একটা মহিলা যে কিনা সেবাতে নিযুক্ত ছিলেন, একজন ডক্টর, তাকে যদি এই অবস্থা এবং কলকাতার মতন জায়গায় যদি হয়, তাহলে পুরো রাজ্যর বিষয়টা আমরা বুঝতেই পারছি কিভাবে। এবং আমরা রূপান্তরকামী মানুষ, ট্রান্সজেন্ডার মানুষরাও তার ব্যতিক্রমী নয়। আমাদের হাজার জায়গায় হাজারটা কেস পড়ে আছে এবং আমরা মনে করি রাজ্য পুরুষ, নারী, বিশেষ করে নারী এবং ট্রান্সজেন্ডারদের এবং ট্রান্স ম্যানদেরও আমাদের সুরক্ষা দিতে একদমই জায়গায় নেই। এই জন্য একটাই প্রতিবাদ, যাতে এই ধরনের অন্যায়টা আমাদের রাজ্য থেকে বন্ধ হোক।
RG Kar মেডিকেল কলেজের অধ্যক্ষ তিনি তো বলছেন যে তিনি রাজনীতির শিকার এবং বিরোধীরা রাজনৈতিক খেলায় নেমেছে, পদত্যাগ করেই তার দাবি।
কে অধ্যক্ষ?
RG Kar মেডিকেল কলেজের প্রিন্সিপাল
একটা চিটিংবাজ লোক ছিল শুনেছি, আমি জানি না। ও তো আগে ওখানে তা অনেক রকম অভিযোগ হচ্ছিল, আরজি করে দুর্নীতির অভিযোগ থাকাকালীন, তারপর এক মাসের জন্য কোথায় একটা জানি ইয়ে হয়েছিল, ওটা কি বলে ট্রান্সফার্ড হয়েছিল, এক মাসের মাথায় আবার ফিরে এসে আরজিকরের হর্তাকর্তা হয়ে ঢোকে। এবং ছাত্রদের মধ্যে থেকে তো এরকম কথাও আসছে শুনছি যে অধ্যক্ষ সহ গোটা অথরিটি, অ্যাডমিনিস্ট্রেশন, তৃণমূল ছাত্র পরিষদ এমনভাবে গলা চিপে ধরে বসে আছে, কোনো কথা বলা যাবে না। সেই কারণে ছাত্রদের মধ্যে কেউ কেউ এসে আগ বাড়িয়ে রাজনীতি করবেন না, রাজনীতি করবেন না বলা শুরু করেছে। কোনো বড় অপরাধকে আড়াল করার চেষ্টা হচ্ছে কিনা এই সন্দেহ জাগছে, এতে দানা বাঁধছে। এবং এই অধ্যক্ষ বলে যে ভদ্রলোক, ভদ্র কিনা আমি জানি না, শুরুতেই একটা এমন কমেন্ট করেছিলেন বলে শোনা গেছে। ইনি আজকে পদত্যাগ করেছেন, কিন্তু এনার হাব ভাব চাল চলন ইনি অপরাধীর চেয়ে কম কিছু বলে মনে হয়নি।
শুরুতে যে মন্তব্যের কথা তুমি বলছো দাদা, সন্দীপ ঘোষের দাবি তিনি বলেননি এমন কোনো কথা, তার মুখে এই কথা বসিয়ে তাকে বদনাম করা হচ্ছে, রাজনীতির শিকার তিনি।
এটা তো ঠিক যে আত্মহত্যা করতে বলেছিল, আত্মহত্যা হয়েছে বলেছিল প্রথমে কর্তৃপক্ষ। এটা তো ঠিক যে পরিবারের কাছে পুলিশ গিয়ে টাকা দিয়ে সেটেল করতে চেয়েছিল। এটা তো ঠিক যে বাবা মাকে প্রায় না জানিয়ে খুব তাড়াহুড়ো করে মরদেহ পুড়িয়ে ফেলা হলো। তাহলে এই সবটার দায় কি প্রিন্সিপাল এড়াতে পারে? প্রিন্সিপালের যা বডি ল্যাঙ্গুয়েজ, যা ভূমিকা থাকার কথা, সেটা কি ছিল প্রথম থেকে? আমি ওই জন্য বলেছি শোনা গেছে যে এরকম বলেছে, কিন্তু যা যা চোখে দেখা গেছে, গোটা রাজ্যের মানুষ দেখেছে, এই প্রিন্সিপালের অ্যাপ্রোচ, অ্যাটিটিউড ভরসা করার মতো কেউ নয়, ভরসা করার কারণ নেই।
পুলিশকে রবিবার পর্যন্ত সময় দিয়েছেন mamata banerjee, কি মনে হচ্ছে পুলিশ সলভ করতে পারবে এই কেসের কলকিনারা?
mamata banerjee কি বলেছেন, উনি বলেছেন ওনার মতো করে। এই আশঙ্কা কিন্তু আছে যে ইতিমধ্যে অপরাধের তথ্য প্রমাণ লোপাট করে এখন এইসব ডায়ালগবাজি চলছে। এটা আশঙ্কা করার কারণ আছে যে ইতিমধ্যে ওই সিভিক ভলান্টিয়ারটিকে একমাত্র অপরাধী সাজিয়ে ওর মানসিক বিকৃতি ইত্যাদির সুযোগ নিয়ে কিনা আমি জানি না, কিন্তু পিছনে যারা আছে, আড়ালে যারা আছে, কেউ কেউ নিখোঁজ শোনা যাচ্ছে, তাদেরকে লুকিয়ে ফেলার চেষ্টা হচ্ছে।
mamata banerjee তো ফাঁসির দাবিও করছেন প্রথম থেকেই।
শুনেছি তো আমরা শুনেছি, কিন্তু এই mamata banerjee র প্রথমত এই ধরনের হাওয়াবাজি, বাংলাদেশের ঘটনা টটনা দেখে ভয় পেয়েছেন কিনা জানি না, এই ধরনের একটা কথা বলে দেওয়া আর আদতে অ্যাক্ট হওয়া, ব্যবস্থা নেওয়া, এই দুটোর মধ্যে তো ফারাক আছে। mamata banerjee বলেছেন ওইগুলো, কিন্তু এটা বাস্তব যে তার পুলিশ প্রথম থেকে হাসাপ করার যেভাবে চেষ্টা করেছে, আরজিকর কলেজ কর্তৃপক্ষ যেভাবে হাসাপ করার চেষ্টা করেছে, কবর চাপা দেওয়ার চেষ্টা করেছে এই ঘটনাটিকে, তাতে করে সন্দেহের উদ্রেক যথেষ্ট ঘটে। mamata banerjee অনেক সময় অনেক কথা বলেন, উনি রাকেশ রোশনকে চাঁদে পাঠিয়েছেন, ওনার কথায় উনি মুখে কি বললেন ডাজ not matter. পুলিশকে সময় দিয়েছেন, পুলিশ তদন্ত করুক, বার করুক। সেই পুলিশই তদন্তে যদি সবটা মানুষের পারসেপশন অনুযায়ী সবটা না থাকে, পুলিশি তদন্তের পরেও যদি ধোঁয়াশা থাকে, তাহলে কিন্তু আন্দোলন চলা উচিত।
যেটা হয়েছে সেটা তো কর্তৃপক্ষের থাকা অবস্থাতেই হয়েছে, তো উনি ওটার জন্য ওনাকে তো মানে দায়বদ্ধতাটা নিতে হবে, শুধু রেজিগনেশন দিয়ে দিলে তো হবে না।
mamata banerjee রবিবার অবধি কলকাতা পুলিশকে সময় দিয়েছেন, তারপরে সিবিআই তদন্ত, নাহলে সিবিআইকে ভার দেওয়া হবে, তদন্ত ভার। খুশি
দেখা যাক রবিবার পর্যন্ত কি হয় এবং সমস্ত ডক্টরস ফোরাম কি ডিসিশন নেয়, তারপর যা বলার তাই বলা হবে।
mamata banerjee যে ভিকটিমের পরিবারের সঙ্গে আজকে দেখা করতে গিয়েছিলেন এবং সেখান থেকে বেরিয়ে mamata banerjee বলছেন যে রবিবার পর্যন্ত সময় দেওয়া হলো কলকাতা পুলিশকে, তারা তদন্ত করবে, যদি না এর তদন্ত করতে মানে সুরাহা না বেরোতে পারে, অর্থাৎ দোষীদের যদি ধরতে না পারে, তাহলে সিবিআইকে কেস দিয়ে দেবেন।
দেখুন, mamata banerjee তো প্রথম থেকেই অনেক কথা বলছেন, প্রথম থেকেই নেমেছেন। আপনারা যদি বাবা মার কথা শোনেন, বাবা মাকে দুজনকেই টাকা অফার করা হয়েছে এই কেসটা চেপে দেওয়ার জন্য। mamata banerjee র মদত না থাকলে পুলিশ কমিশনার কোনোভাবে এই কথা কি বলতে পারে? তাহলে প্রথম থেকে উচ্চপদস্থ নেতৃত্বদের হাত না থাকলে, mamata banerjee সুপ্রিমো যিনি স্বাস্থ্যমন্ত্রী, তার যদি হাত না থাকে, তাহলে এই কেসটা এতদূর এভাবে গড়াতো না। তো তাহলে তো পোস্টমর্টেমের আগে বডি কেন দেওয়া হলো না পরিবারের হাতে? পরিবারের সাথে এতদিন বাদে mamata banerjee দেখা করতে যাচ্ছেন, তাহলে সেদিন যখন পরিবারকে টালা থানায় আটকে রাখা হয়েছিল এবং বডি যখন পুলিশ নিয়ে বেরিয়ে যাচ্ছিল, কোথায় ছিলেন mamata banerjee?
মৈত্রী, একটা অডিও ক্লিপ ভাইরাল হয়েছে, তুমি নিশ্চয়ই শুনেছো, সেখানে দাবি করা হচ্ছে যে একজনের পক্ষে এটা করা সম্ভব নয়।
না, কখনোই সম্ভব না। কি করে সম্ভব হবে? আপনারা মেয়েটার মুখটা শুধু দেখেছেন, ওই মুখেই যা ক্ষত রয়েছে, ওটা তারপর যে শরীরের যে হাড়গুলো ভেঙেছে, ওটা কি করে একজনের পক্ষে করা সম্ভব হয়? একজনকে সামনে রেখে I wash করার চেষ্টা হচ্ছে, গোটা ঘটনাটাকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, যাতে সাধারণ মানুষ, সাধারণ ছাত্রছাত্রীরা সেই যে এজেন্ডাগুলো ওরা তুলে আনছে সেই কথা সেই তাতে ভুলে যায়। আমরা ভুলছি না, আমরা ভুলবো না, এর শেষ আমরা দেখে ছাড়বো। আজকে আরজিকরের উল্টো দিকে এসএফআই, ডিওয়াইএফআই, আইডিওয়ার আমরা অবস্থানে বসেছি আজ থেকে, যতক্ষণ না পর্যন্ত দোষীরা শাস্তি পাচ্ছে আমরা অবস্থান চালিয়ে যাব।
ঠিক এক বছর আগে আগস্ট মাসেই যাদবপুরের ঘটনা, স্বপ্নদ্বীপের মৃত্যু স্তম্ভিত করে দিয়েছিল সারা রাজ্যকে। আবার সেই এক কলেজেরই ঘটনা, এবারে যদিও চিকিৎসক পড়ুয়া।
এবারে তো সারা দেশ সত্যিই স্তম্ভিত, ঠিক মূলত কি কি দাবি তোমরা রাখছো?
আমরা বলছি সবার জন্য শিক্ষা চাই, সবার জন্য কাজ চাই, এটা আমাদের বেসিক দাবি। আজকে 12ই আগস্ট সংগঠিত ছাত্র আন্দোলনের প্রতিষ্ঠা দিবস। আজকের দিনে দাঁড়িয়ে আমাদের প্রধান যে দাবি সেটা হচ্ছে আরজিকরের এই ঘটনার বিচার চাই, এই ঘটনায় দোষীদের অবিলম্বে ধরতে হবে এবং যত উঁচুতলার মানুষই এতে জড়িত থাক না কেন প্রপারলি এর শাস্তি দিতে হবে। এবং এই ঘটনা, এই আরজিকরের ঘটনা তো বিচ্ছিন্ন ঘটনা নয়, ছাত্রীদের নিরাপত্তা ক্যাম্পাসে নেই, এই কথা এসএফআই অনেক দিন ধরে বলছে। ছাত্রদের প্রতিদিন পড়াশোনার খাতে ব্যয় বরাদ্দ কমছে, এই কথা তো এসএফআই বরাবর বলছে। আজকে নতুন করে বলবার কিছু নেই, আমাদের যা দাবি ছিল তাই রয়েছে। আজকের দিনে দাঁড়িয়ে আমরা সবাইকে, সমস্ত ছাত্রদেরকে, যারা শুভবুদ্ধি সম্পন্ন ছাত্ররা রয়েছে, আমরা সবার কাছে আহ্বান জানাচ্ছি যে রাজনীতি নেই, রাজনীতি নেই বারবার বলা হচ্ছে একটা নির্দিষ্ট রাজনীতিকে চ্যাম্পিয়ন করার জন্য, একটা নির্দিষ্ট রাজনীতিকে, ক্ষমতার রাজনীতিকে বাঁচানোর জন্য, mamata banerjee সরকারে রয়েছে তাকে বাঁচানোর জন্য আমরা বলছি, আমরা এসএফআই, আমরা বলছি যত ছাত্ররা রয়েছে এই রাজনীতির বিরুদ্ধে প্রপারলি রাজনীতি না থাকলে একে কাউন্টার করা সম্ভব না। যেখানে একটা ক্ষমতার রাজনীতি প্রতিদিন ছাত্রদের আরও অন্ধকারের দিকে ঠেলে নিয়ে যাচ্ছে, আমাদের কাজ আমাদের সঠিক রাজনীতি দিয়ে ছাত্রদেরকে আবার আলোর দিকে নিয়ে আসা।
সন্দীপ ঘোষ তিনি বলছেন তিনি কিন্তু রাজনীতির শিকার, তিনি শুধু অধ্যক্ষ পদ থেকে নয়, অধ্যাপক পদ থেকেও তিনি ইস্তফা দিয়েছেন।
এগুলো তো বলতে হবে ওনাকে, এগুলো তো ওনাকে বলতে হবে। অডিও ক্লিপেই বোধহয় রয়েছে যে উনি কিভাবে প্রেশার ক্রিয়েট করছেন ছাত্রদের ওপর আরজিকরের ভেতরে। এগুলো ওনাকে বলতে হবে, এগুলো উনি বলছেন না, এগুলো ওনাকে দিয়ে বলানো হচ্ছে। কারণ ওই ওপর অবধি যেতে গেলে তো মাঝের কিছু লোককে বলি দিতে হবে, তো এটা ওটারই প্রসেস, এটা সবটাই ওই গুলিয়ে দেওয়ার প্রসেস, এটা আলাদা করে কিছু না।
কোথাও কি বাংলাদেশের ঘটনাটা থেকে শিক্ষা নিয়ে আগে থেকে mamata banerjee সেজন্য বলছেন যে তিনি বিচার চান, ফাঁসির দাবিও তো প্রথম থেকেই করছেন।
দেখুন, mamata banerjee গুন্ডা কন্ট্রোল করেন এসব বলেছেন, এবং সারা রাজ্যে এরকম বহু ঘটনা ঘটেছে। তপন দত্ত খুন হয়েছে, বরুণ বিশ্বাস খুন হয়েছে, সাগর ঘোষ খুন হয়েছে, সুদীপ্ত গুপ্ত খুন হয়েছে, কামদুনির ঘটনা ঘটেছে, এরকম আরও বহু ঘটনা ঘটেছে। সব ক্ষেত্রেই উনি বলেছেন যে দোষীরা চিহ্নিত হবে, সাজা পাবে, কিন্তু আমাদের অভিজ্ঞতা বলছে কোনো ক্ষেত্রেই কোনো সাজা পায়নি। এবং সাজা পায়নি তার একটা কারণ, পুলিশ প্রশাসন ঘটনাকে আড়াল করতে চেয়েছে, দুষ্কৃতীদেরকে যাতে সাজা না পায় তার ব্যবস্থা করেছে, বিচার ব্যবস্থাকে সঙ্গে নিয়ে। অতএব সেই জায়গায় দাঁড়িয়ে মমতা ব্যানার্জির আশ্বাসে কোনো কাজ হবে না, সেটা আমি নিশ্চিতভাবে বুঝেছি।
এখনো যারা রাস্তায় নামেননি তাদের বলবো আসুন রাস্তায় নামুন, কারণ এটা কোনো একটা ডাক্তার একটা হাসপাতাল নয়, কোনো সরকারি হাসপাতালে প্রপার অনকল রুম নেই।
প্রপার টয়লেট নেই, ভাঙা টয়লেটের ছিটকিনিগুলো ভাঙা, মেয়েরা সুরক্ষিত নয়। কেন হবে এরকম? শুধু মুখে নীল সাদা রং, শুধু মুখে সুপার স্পেশালিটি হাসপাতাল, কিসের জন্য? এই সন্দীপ ঘোষ যিনি প্রিন্সিপাল, তাকে বারবার বিভিন্ন, তার নামে প্রচুর দুর্নীতি, তাকে বারবার সরিয়ে দেওয়া হয় এক হাসপাতাল থেকে আরেক হাসপাতালে, এবং একখান থেকে আরেক জায়গায় গিয়ে সে একই ঘটনা ঘটাবে। তাই আমরা এইখানে আপনাদের চ্যানেলের মধ্যে দিয়ে সাধারণ মানুষকে আবেদন করছি, আসুন, এখনো যারা ভাবছেন, চিন্তা করছেন, তারা আর চিন্তা করবেন না। ডাক্তার যদি সুরক্ষিত না থাকে নিজের ক্যাম্পাসে, নিজের হোস্টেলের মধ্যে, নিজের হসপিটালের মধ্যে, তাহলে ভারতবর্ষের এই পশ্চিমবঙ্গের লজ্জার শেষ নেই।
ইতিমধ্যে কিন্তু পদত্যাগ করেছেন এবং তিনি বলছেন তিনি রাজনীতির শিকার।
না না, এটা নাটক, এটা নাটক। কিসের পদত্যাগ? বারবার ওনাকে সরানো হয়, বারবার উনি চলে আসেন। এটা কি প্রথমবার হচ্ছে নাকি? এই সন্দীপ ঘোষকে বারবার সরানো হয়, বারবার সন্দীপ ঘোষ 48 ঘন্টার মধ্যে আবার চেয়ারে এসে বসে পড়ে। এই প্রত্যেকটা বাচ্চা জানে। আজকে যারা ইন্টার্নরা মুখ খুলছে, যারা আন্ডার গ্র্যাজুয়েট তারা মুখ খুলছে, তাদেরকে এই গত দুদিন ধরে ভয় দেখিয়ে রাখা হয়েছিল। কে ভয় দেখাচ্ছে? কিসের ভয়? কেন তাদেরকে চুপ করে রাখা হয়েছিল? কেন তাদের কথা বলতে দেওয়া হচ্ছিল না? তার কারণ আসল ঘটনাকে চেপে দেওয়া হচ্ছে, আসল খুনিকে আড়াল করা হচ্ছে। সেই কে সেই আসল মাথা? এই আজকের আন্দোলন এবং গত দুদিন ধরে আমাদের ছাত্ররা যেভাবে বিভিন্ন হাসপাতালে আন্দোলনরত রয়েছে, আমার তাদের এই আন্দোলনকে সমর্থন করবার জন্যে আমি আমার থিয়েটার দলের পক্ষ থেকে, নয়াবাদ তিতাস, আমি আমার থিয়েটার দলের পক্ষ থেকে আজকে এই আন্দোলনে এসেছি। আমার দলের সদস্যরাও রয়েছেন, আমার দলের পরিচালক রয়েছেন, সভাপতি রয়েছেন, দলের অন্যান্য সদস্যরাও রয়েছেন। আজকে এই নাগরিক মিছিলে আমি চাইব সমস্ত নাগরিক এক হয়ে হাঁটুন এবং চিৎকার করুন, আমাদের জীবন থেমে যাবে যদি ডাক্তার সুরক্ষিত না থাকে। তাই আপনাদের কাছে অনুরোধ, আমরা অনুরোধ করছি সমস্ত মানুষকে, সমস্ত স্তরের সব ভুলে যান, রাজনীতি, রং, ধর্ম, বর্ণ সব ভুলে যান। যেখানে ডাক্তার অসুরক্ষিত সেখানে মানব সমাজ থেমে যাবে, মানব সমাজ রুখে যাবে, আটকে যাবে। তাই আজকে এই মিছিলকে সাফল্য করবার জন্য, সফল করবার জন্যে, এই মিছিলকে সার্থক করবার জন্যে এবং যারা যারা এর পিছনে রয়েছে, এই একটা স্টেপ কোডকে বাদ দিয়ে আসল খুনি যারা, তাদেরকে সামনে আনতে হবে। এবং কিসের জন্য এই রবিবার অবধি সময় নেওয়া? কারণ রবিবার অবধি সময় নিয়ে তথ্যগুলোকে লোপাট করে দেওয়া হচ্ছে, তথ্য লোপাট করে এই সময়টা নেওয়া হচ্ছে। আমরা অবিলম্বে সিবিআই তদন্ত দাবি করছি, প্রকৃত তদন্ত হোক, যারা এরকমভাবে নির্মম অত্যাচার করেছে সেই খুনি ধরা পড়ুক, উদাহরণযোগ্য শাস্তি হোক।